গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস হচ্ছে রমাজান, যা আমাদের সন্নিকটে হয়তোবা এক কিংবা দুই দিন, এরপরে রমাজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গাইড বুক, পথনির্দেশিকা, মানব জাতির হেদায়েতের উপরে জীবন পরিচালনার সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশিকা হিসাবে কোরআনুল করিম নাজিল করেছেন এই রমাজান মাস। বিভিন্ন কারণে রমাজানুল মোবারক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমাজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন আল কোরআন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। অতএব যে ব্যক্তি এই রমাজান মাস পাবে সে যেন সিয়াম পালন করে। এই রমাজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই রমাজান মাস যে ব্যক্তি পাবে সে যেন এই মাসে সিয়াম পালন করে, এটি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সিয়াম কেন পালন করব? সিয়াম পালনের ফায়দা কি, লাভ কি? প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য আপনাকে আমাকে সিয়াম পালন করতে হবে। আল্লাহ নির্দেশ করেছেন, অর্ডার দিয়েছেন, তার এই নির্দেশকে মেনে নিতে হবে। দ্বিতীয়ত সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? শুধু কি তোমাদের উপরেই? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে এই সিয়ামকে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াশীল হতে পারো, পরহেজগার হতে পারো। রমাজানের সিয়াম তোমাদের উপরে ফরজ করা হয়েছে, আগেও ফরজ ছিল। এটা ফরজের অন্তর্নিহিত কারণ হচ্ছে এর মাধ্যমে তোমরা তাকওয়াশীল হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ ভীরু হতে পারবে, পরহেজগার হতে পারবে। সম্মানিত উপস্থিতি, দেখুন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইবাদতের পিছনে যেই বিষয়টিকে সম্পৃক্ত করা হয়েছে তা হচ্ছে তাকওয়া। গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যায় প্রত্যেকটা ইবাদতের পিছনে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইবাদতের সাথে তাকওয়ার কানেকশন রয়েছে। যেমন ভাবে রমাজানের সিয়াম পূর্ণ এক মাস সিয়াম পালনের অন্তর্নিহিত কারণ হলো আল্লাহর পছন্দনীয় বান্দাগণ এর মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবে। ঠিক ঠিক এই রমাজানের পরে আরেকটি ঈদ রয়েছে। রমাজানের পরে ঈদুল ফিতর, তারপর আরেকটি ঈদ রয়েছে ঈদুল আযহা। যে ঈদুল আযহার মৌলিক কাজ হচ্ছে কুরবানি করা। এই কুরবানির সাথেও তাকওয়ার কানেকশন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কুরবানির পশুর গোশত, কুরবানির পশুর রক্ত, হাড় হাড্ডি, এইগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। তাকওয়া আল্লাহর কাছে পৌঁছায়, এগুলো পৌঁছায় না। সম্মানিত উপস্থিতি, যেহেতু জুমার খুতবা, অনেক লম্বা আলোচনার সুযোগ নেই, নির্দিষ্ট একটা সময় বিধায় বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, যেহেতু একটা বিষয় আমি তুলে ধরতে চাচ্ছি, তো সেটি হচ্ছে যে এইভাবে দেখুন ইবাদতগুলোর পিছনে তাকওয়াটা উদ্দেশ্য। তাকওয়াটা কি? তাকওয়ার জায়গা কোথায়? তাকওয়ার স্থান কোথায়? সম্মানিত উপস্থিতি, তাকওয়া এমন কোন জিনিস নয় যেটা আপনি মানুষকে দেখাবেন, মানুষের কাছে প্রকাশ করে দিবেন যে আমার তাকওয়া এত কেজি, আমার তাকওয়া এত ডিগ্রি, বা আমার তাকওয়ার গভীরতা এতটুকু। এটা দেখানোর জিনিস নয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এক বৈঠকে তাকওয়ার পর্যালোচনা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার পর্যালোচনা করতে গিয়ে বললেন, আত-তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরিহি সালাসাতা মিরা। তিনি নিজের বুকের দিকে ইশারা করে তিনবার বলেছিলেন, তাকওয়া হলো এইখানে, তাকওয়া হলো এইখানে, তাকওয়া হলো এইখানে। মানে তাকওয়ার স্থান, তাকওয়ার জায়গা হলো মানুষের কলব তথা অন্তরে। কলবটা যেমন ফেড়ে দেখানো যায় না, চিরে দেখানো যায় না, তাকওয়া কাউকে দেখাবেন এই জিনিস নয়। তাকওয়ার জায়গা হচ্ছে অন্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক বৈঠকে বললেন, এ হাদিস সহিহ বুখারীর, সহিহ মুসলিমের আরেক হাদিসে বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের সূরাত চেহারা দেখেন না, আল্লাহ তোমাদের সম্পদ দেখেন না, কার চেহারা সূরাত কত সুন্দর, কার সহায় সম্পদ, অট্টালিকা, বিত্ত বৈভব কত বেশি, এইটা আল্লাহ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখেন তোমাদের কলব এবং তোমাদের আমল। আল্লাহ প্রথমে দেখেন কলব, অন্তর। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, ওয়া আমালিকুম, তোমাদের আমল। আল্লাহ আমল পরে দেখেন, আগে অন্তর দেখেন। আর অন্তর হলো তাকওয়ার জায়গা, তাকওয়ার স্থান হলো অন্তর। তাহলে আল্লাহ প্রথম দেখেন আপনার আমার তাকওয়া, আপনার আমার তাকওয়া দেখেন, তারপরে আপনার আমার আমল দেখেন। আর একটু ব্যাপকভাবে বললে আপনার আমার ঈমান দেখেন, বিশ্বাস, স্বীকৃতি দেখেন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছিলেন যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নেই, সত্য কোনো ইলাহা নেই, তুফলিহুন, তোমরা সফল কাম হবে। এই স্বীকৃতি, এই স্বীকারোক্তি, এই বিশ্বাস, এই বিশ্বাসের জায়গা অন্তর কলব, তাকওয়ারও জায়গা অন্তর কলব। আল্লাহ অন্তর কলব আগে দেখেন, তারপরে আমল দেখেন।